পানিশালায় গ্যাসের গাড়ীতে ভয়াবহ আগুন। আজ মঙ্গলবার উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ এলপিজি প্ল্যান্টের পার্কিংয়ে গ্যাস ভর্তি একটি লরির কেবিনে হঠাৎ করে আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে সামনের কেবিন, আর মুহূর্তের মধ্যে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়, কারণ গ্যাস ভর্তি লরি আর গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হলে এলাকা জুড়ে ক্ষতিগ্রস্ত হবে। জানা যায়, আজ বিশ্বকর্মা পুজো উপলক্ষে ধূপকাঠি থেকে এই আগুনের সূত্রপাত। ভারত গ্যাস প্ল্যান্টের কর্মকর্তাদের জরুরি তৎপরতায় শুরু করে আগুন নেভানোর কাজ। পার্কিং থেকে গ্যাস প্ল্যান্টের দূরত্ব প্রায় দুশো মিটার, আর গ্যাস প্ল্যান্টের জলের পাইপ সংযোগ করে প্ল্যান্টের মেশিন দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় তারা। পরে পুলিশ ও ফায়ার ব্রিগেড টিম পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
গাড়ি রাখছে, পার্কিং নেই, কোনো সেফটি নাই।
নাহলে পুরা ওয়াট লাগিয়ে দেবে। পুরা লড়ছে তো ওই লাগাই হাঁটবা কোনা।
अरे शीशा तोड़, शीशा शीशा तोड़।
হ্যাঁ,
उसको लेके निकल पर
मार शीशा द्वार भांगा दे, भांगा दे शीशा निकला बाल।
निकल निकल फटाक से निकल।
পানিরও জায়গা নাই শালা।
টায়ারে আগুন ধরে নিল,
টায়ারে আগুন ধরে নিল। জল জল দিবে, জল দিতে হবে না। এই ফাটা, এটা ফাটা। এই নাই, এগুলো নাই, নাই। আচ্ছা যাও যাও চলো।
ওই সাইডে ওই সাইডে ওই সাইডে ওই সাইডে ওই সাইডে।
এই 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 একদম পানির ব্যবস্থা।
সেফটি ছাড়া কেউ যাবেন না থেকে, কুকুরের মতন খাটাবে তোমার।
গাড়িটা সরাতে পারো।
যখন যেভাবে পারবে।